এই হাদিসের ঘটনাটা বাপ ছেলে দাদা বাকি হাদিসের পুরা ঘটনাটা হবে বাপের আর ছেলের কেন্দ্র করে বাকি দাদার নামটাও আসবে দেখেন কি কয় ছেলের নাম মান মিম আই নুন মান মান কি নাম বাপের নাম ইয়াজিদ বাপের নাম ইয়াজিদ দাদার নাম আখনাস এই মান ইবনে ইয়াজিদ বলেন বাই আতুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবি ওয়াজদি আমি আল্লাহর নবীর হাতে বায়াত হলাম আমার বাবা বায়াত হলেন আমার দাদাও বায়াত হলেন বায়াত হওয়ার পর ফাখতবা আলাইহা আল্লাহ নবী এক বেটা বললেন তোমার মেয়েটা এই ছেলেটার কাছে বিয়ে দাও নবী নিজে বিয়ের প্রস্তাব দিয়ে একটা মেয়েকে আমার সাথে ফান কাহানি বিয়ের ব্যবস্থা করে দেয় তো বিয়ে হওয়ার পর আমার আব্বা ধনী মানুষ আমি গরিব মানুষ বাপে ধনী ছেলে গরিব আলাদা হয়ে গেছে আর তো বাপে কি করছে ওনার আব্বার নাম কি ইয়াজিদ কানা আবি ইয়াজিদ আখরাজা দানারি রয়াসত ইতাসাদাকু বিহা বাবা স্বর্ণ মুদ্রা নিয়ে বের হইছে সৎকা করার জন্য গরিব মানুষে আহা আইন্দার অজুলিন ফিল মসজিদ মসজিদে গেছে যাওয়ার পর এক ব্যক্তির হাতে দিয়ে বলল তুমি এক কাজ করবা এই সৎকাগুলা যাদেরকে যাদেরকে দেওয়া যায় তাদেরকে দিয়ে দিবা স্বর্ণ মুদ্রা দিয়ে গেছে ছেলে বলেন ফা যেতু আমি ওই ব্যক্তির কাছে গেলাম কার কাছে আব্বা যার কাছে স্বর্ণ দিয়ে আমি গরিব মানুষ আমি যাওয়ার পর বললাম আমার দেন কার সৎকার বললো তো সৎকাটা কার বাপের বাপে দিচ্ছে জন্য তা আমারে দেন নফল সৎকার তুমি ওনারে দিছে ছেলেরে দিছে দেওয়ার পর ফাতাই তু বিহা আব্বার কাছে আসছি স্বর্ণ নিয়ে আমার আব্বার স্বর্ণ দেখে কয় কি ব্যাপার এই স্বর্ণ তোমার কাছে কেন আব্বা আপনি না দিতে বলছেন আর তুমি কেন ওয়াল্লাহি মা ইয়াকা আরাত্ত আমি তো তোমাকে দেওয়ার নিয়ত করি নাই আব্বা আমি তো গরীব মানুষ সমস্যা নফল সৎকার আমি তো যাকাত কিন্তু দেওয়া যাবে না জাকাত ছেলে বাবাকে বাবা ছেলেকে দেওয়া যায় নাই এটা কিন্তু নফল সদকা মাথায় রাখবেন আচ্ছা বাবা একটু নবীজির কাছে যাই চলেন দনজন কই চলো নবীজির কাছে গেছে কথা বুঝে আসছে তো আপনাদের নবীজির কাছে যাওয়ার পর ফখাসামতু ইলা রাসূলিল্লাহ আমি নবীজিরে বললাম হুজুর এমন এমন ঘটনা আল্লাহ নবী কয় ইয়াজিদ লাকামা নাওয়াইতা তুমি সদকার নিয়ত করেছো কয় হ্যাঁ তুমি নিয়তুলু যেই সপ পেয়ে গেছো ছেলেকে ডাক দিয়ে বললেন ওয়ালাকামা আখসতা তোমার বাবার সদকা করা স্বর্ণগুলো তুমি নিয়েছো কয় হ্যাঁ